নমস্কার বন্ধুরা, আপনারা অনেক সময় আমার কাছে জানতে চান যে ডাই ইন harness কেসগুলোর কি আপডেট রয়েছে, ডাই ইন harness কেসে যে কম্প্যাশনেট গ্রাউন্ডে Recruitment হয় সেই Recruitment মধ্য শিক্ষা পর্ষদ করছে কিনা। তো সেই আপডেট নিয়েই আজকে আমার এই ভিডিও। এর আগে ডাই ইন harness কেসগুলোতে কীভাবে Recruitment হয়, তার রুলস কি, প্রাইমারি এবং সেকেন্ডারির ক্ষেত্রে একইভাবে যে রিক্রুটমেন্টগুলো হয় একই রুলসের মধ্যে দিয়ে, সেইটা নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, আমি ডিসকাস করেছি। আপনারা চাইলে এই আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে যেটা বলবার সেটা হচ্ছে মধ্য শিক্ষা পর্ষদের তরফ থেকে বিগত 21/12/2023-এ একটি নোটিফিকেশন বা নোটিশ দেওয়া হয়েছিল। সেই নোটিশের মাধ্যমে 26/12/2023-এ দুটোর সময় অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে বলা হয়েছিল। এক্ষেত্রে টিচিং যে পোস্টগুলো সেগুলো বেশিরভাগই ট্রান্সফার এবং কোর্ট কেসের মাধ্যমে ট্রান্সফার কেস, কিন্তু তারপরে যে ক্লার্কের পোস্টগুলো রয়েছে পূর্ব বর্ধমানে একটা, তারপরে তিনটে বীরভূমে, দুটো, চারটে, মানে পরপর কতগুলো অনেকগুলোই পূর্ব বর্ধমানে, এই সমস্ত ক্লার্ক পোস্টগুলো কিন্তু ডাই ইন harness কেসের, এবং একটা গ্রুপ ডি পোস্ট যেটা Recruitment হলো বাঁকুড়া ডিস্ট্রিক্টে, সেটাও ডাই ইন harness কেসে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।